আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ আমি চাই যে আমার এই SB MOTORS থেকে যতগুলো গাড়ি ডেলিভারি হোক, মানে হয়, যত গাড়ি যতগুলো গাড়ি ডেলিভারি হয় আমি সবারই সামনে তুলে ধরতে চাই। কারণ আমি যতটুকু কথা বলি এবং যতটুকু কাস্টমারকে দেওয়ার কথা সেগুলো পাই কিনা সমস্ত দর্শক বন্ধুরা জানুক এবং সকলেই জানুক, যাতে SB MOTORS বিশ্বাসের প্রতিষ্ঠান, সেটা সবাইকে আমি আমার তরফ থেকে তুলে ধরতে চাই। তো চলুন আজকে এটা SB মোটরসের তরফ থেকে আজকে পরপর দুখানা একদম গুড কন্ডিশনের গাড়ি ডেলিভারি আছে, যা আজকে আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো এবং কাস্টমারকেও আমি আপনাদের কাস্টমারের নিজের মুখে থেকেই সমস্ত কথা জেনে নেব এবং আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো যে কাস্টমারকে যতটুকু দেওয়ার কথা ছিল এবং গাড়িটা যেরকম দেওয়ার কথা ছিল সেরকম পেয়েছে কিনা। তো চলুন আজকের ডেলিভারি পরপর দুখানা একদম কিং ডাক যাকে বলে, একদম মানে গুড কন্ডিশনের গাড়ি যাকে বলে, তো এই দুখানা গাড়ি আজকে ডেলিভারি আছে SB মোটরসের তরফ থেকে। তো প্রথমত আমি এই গাড়িটা যে মালিক নিয়েছে তার সঙ্গে কথা বলবো। তো ওই মাইক্রোফোনটা দেন। তো ইনি এনাকে যতটুকু দেওয়ার কথা ছিল এবং গাড়ি যেগুলো করে দেওয়ার কথা ছিল সেগুলো মানে উনি পেয়েছে কিনা আপনারা কাস্টমারের নিজের মুখে শোনেন। আপনি আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ পেয়েছি। পিঁপড়েখালি।
পিপড়িখালি, মুর্শিদাবাদের পিপড়িখালি থেকে এসছে। উনি ভিডিও দেখে এসছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো এই গাড়িটা কিনলেন, তাই তো? আচ্ছা, আপনাকে যতটুকু দেওয়ার দরকার ছিল ততটুকু পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
ভালোভাবে দাঁড়ান, সোজা হয়ে তো পেয়েছেন।
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন কাস্টমারের নিজের মুখে থেকে যে কাস্টমারকে যতটুকু দেওয়ার কথা ছিল উনি সমস্তটুকু পেয়েছেন এবং গাড়িটা ফাইন্যান্স করে নিল, ফাইন্যান্সও ওনার নামে হয়ে গেছে এবং আজকে সেই গাড়ি ডেলিভারি আছে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলবো যে সঠিক দামে সঠিক গাড়ি কিনতে হলে চলে আসুন SB MOTORS. SB MOTORS বিশ্বাসের প্রতিষ্ঠান, এখানে কম দামে ভালো গাড়ি পাওয়া যায় এবং প্রত্যেকটা গাড়ির অল পেপারস আপডেট করে দেওয়া হয় এবং ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, ফাইন্যান্সেও গাড়িগুলো বিক্রি করা হয়। তো চলুন, একটা গাড়ি ডেলিভারির কাস্টমারের মুখে নিজের মুখে শুনলেন। চলুন দ্বিতীয় গাড়িটা পাঠিয়ে কোথা থেকে এসছে এবং তাকে যতটুকু দেওয়ার কথা আছে ততটুকু পেয়েছে কিনা ওনাকে জিজ্ঞেস করবো। তো ধরেন মাইক্রোফোনটা ধরেন। তো দাদা, আপনি তো গাড়িটা কিনলেন, কিনলেন তো?
হুম।
হ্যাঁ। তো কাস্টমাররা নিজের মানে কাস্টমারের নিজের মুখে আপনারা শুনবেন, কারণ আপনাদের শোনা খুব জরুরি, কারণ আপনারা শুনলে আমার সুবিধা, কারণ আমি যতটুকু দেওয়ার কথা বলি আদি অতি কাস্টমার পাই কিনা সেগুলো আপনাদের সামনে তুলে ধরা এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে তাই।
জি। হুম। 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 হুম।
তো চলুন, এই দাদার বাড়ি কোথায় এবং সে কোথা থেকে এসছে এবং যতটুকু দেওয়ার কথা ছিল ততটুকু পেয়েছে কিনা জিজ্ঞেস করবো।
জি।
তো দাদা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডালখোলা।
ডালখোলা, মানে ডিস্ট্রিক্ট কি?
জি। উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
হুম।
তো দর্শক বন্ধুরা, উত্তর দিনাজপুর থেকে ডালখোলা থেকে এসছে। তো ইনি আমার ভিডিও দেখে এসছে এবং গাড়িটা কিছুদিন আগে বুকিং করেছিল, পরে ফাইন্যান্স করে নিল গাড়িটা।
জি।
তো উত্তর দিনাজপুর থেকে আমি ফাইন্যান্স করে দিলাম এবং ফাইন্যান্স কমপ্লিট হয়ে গিয়ে গাড়িটা আজকে ডেলিভারি। তো দাদা, আপনাকে যতটুকু দেওয়ার দরকার মানে কথা বলেছিলাম ততটুকু পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি ওটা।
আচ্ছা, দর্শকদের সামনে তাকি বলেন।
হ্যাঁ, পেয়েছি ওটা।
আচ্ছা, গাড়িটা অল পেপারস এক বছরকে আপডেট করে দেওয়ার কথা ছিল, দাদাকে দিয়ে দিয়েছি।
জি, পেয়েছি।
দাদাকে ফাইন্যান্স করে দেওয়ার কথা ছিল, দাদাকে ফাইন্যান্স করে দিয়েছি এবং সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আজকে গাড়িটা ডেলিভারি আছে।
আচ্ছা। জি।
তো দাদার হাতে আমি কাগজটা তুলে দেবো। এবং দাদা, আপনি এসবি মোটরসের গাড়ি কিনে আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি একদম।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলবো যে সঠিক দামে সঠিক গাড়ি কিনতে হলে চলে আসুন এসবি মোটরস।
হুম।
এসবি মোটরসের অ্যাড্রেস হচ্ছে বহরমপুর অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। লোকেশনে মারবেন এসবি মোটরস হরিহরপাড়া, লোকেশনে অল রাস্তা দেখিয়ে দিবে এবং শর্টকাটের রাস্তা দেখিয়ে দিবে। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন লোকেশনে মেরে লোকেশন ট্র্যাক করে আসবেন, সহজ হবে আসতে। তারপরেও যদি অসুবিধা হয় ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার অসুবিধা হলে ফোন করতে পারেন, আপনাকে সঠিক রাস্তা এবং সঠিক জায়গায় আসার সঠিক ঠিকানা দেখিয়ে দেবো। আর দালাল হইতে সাবধান, প্রত্যেকটা গাড়ির মালিকের সঙ্গে একটা করে দালাল আছে, তো সেই দালাল থেকে আপনারা সতর্ক থাকবেন। এবং প্রথমত আপনারা নিজে আসবেন, নিজে এসে গাড়ি দেখে নেবেন, দেখার পর যদি পছন্দ হয় আপনি পরের বার আপনি মিস্ত্রি হোক কিংবা আপনার সম্পর্ক কেউ হোক তাদেরকে নিয়ে এসে গাড়িটা ট্রায়াল করে দেখার পর আপনি অ্যাডভান্স করবেন। তো চলেন দর্শক বন্ধুরা, আমি দাদার হাতে পেপারসগুলো তুলে দিচ্ছি এবং গাড়িটাও তুলে দিচ্ছি। তো দাদা, আপনার গাড়ির পেপারস।
হুম।
আচ্ছা, আপনি গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ, খুশি।
বাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলেই কাস্টমার নিজের মুখে শুনলেন যে যতটুকু দেওয়ার দরকার ছিল ততটুকু সেম টু সেম কাস্টমার পেয়েছে এবং যতটুক আমার গাড়িতে করে দেওয়ার কথা ছিল ততটুকু আমি করে দিয়েছি। তো এসবি মোটরস বিশ্বাসের প্রতিষ্ঠান। দাদা ভাইদেরকে বলবো যে ভিডিওটা বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করবেন আর আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। কারণ অনেক কাস্টমার আছে যেগুলো সঠিক জায়গা পায় না কিংবা সঠিক গাড়ি পায় না, হয়তো অল্প দামের গাড়ি বেশি দামে কিনে, কিংবা হয়তো অ্যাডভান্স দেওয়ার পর কথাবার্তা উল্টো পাল্টা হয়ে যায়। তো এসবি মোটরসে চলে আসুন, সঠিক দামে সঠিক গাড়ি পাবেন, প্লাস সমস্ত কাগজ আপডেট পাবেন এবং যথেষ্ট মানে ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, সমস্ত কোম্পানি থেকে আপনাকে ফাইন্যান্স করে দেওয়া হবে। আপনার শুধু ডকুমেন্টস নিয়ে এখানে চলে আসবেন, voter card, Aadhaar card, PAN card এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স এখানে নিয়ে চলে আসবেন। এক সপ্তাহ থেকে দশ দিন ফাইন্যান্স করতে সময় লাগবে, পরও ফাইন্যান্স হয়ে যাওয়ার পর আপনি গাড়ি ডেলিভারি পেয়ে যাবেন। তো এতটুকুই আপনাদের জন্য। তো ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন।